দর্শক, যে দোকানটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে দেশের 17তম জিআই পণ্য পাওয়া, স্বীকৃতি পাওয়া বিখ্যাত নাটোরের কাঁচাগোল্লার সেই বিখ্যাত দোকান, যেখানে খাঁটি কাঁচাগোল্লা পাওয়া যায়। আমরা এসেছি এখন কাঁচাগোল্লা দেখছে, খাবো। আমরা একটু কাঁচাগোল্লা দেখব, কাঁচাগোল্লা যারা তৈরি করে বিক্রি করে তাদের সাথে একটু কথা বলবো, জেনে নিব কাঁচাগোল্লা আসলে দাম কত, কতদিন যাবত তারা এই দোকানটা চলছে। ভাই, এটা কত করে কেজি?
600 টাকা।
600 টাকা। আপনারা কত বছর যাবত এই কাঁচাগোল্লাটা বানান?
এটা রাজার আমল থেকে দোকান, দোকানের বয়স অনেক, 150 বছর পার।
আপনার দাদার আমল থেকে?
হ্যাঁ।
আর দোকানের বয়স 200 বছর পার?
হ্যাঁ।
এটাই তো নাটোরের কাঁচাগোল্লা, বিখ্যাত কাঁচাগোল্লা।
নাটোরের কাঁচাগোল্লা, হ্যাঁ।
ওকে ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখতে পারি কোথায় কাঁচাগোল্লাটা বানানো হয়?
হ্যাঁ, ভিতরে কারখানা আছে।
আচ্ছা ভাই। দর্শক, আমরা এখন যেখানে কাঁচাগোল্লা তৈরি করা হয় আসলে সেই জায়গাটা আমরা দেখব। যে এই যে আমরা যাচ্ছি, ভেতরে যে চুল্লিগুলো দেখা যাচ্ছে, আসলে কাঁচাগোল্লা ছাড়াও এখানে অনেক হরেক রকমের রসগোল্লা, মিষ্টি, সন্দেশ তৈরি করা হয়। সেগুলো এই যে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, যারা আপনারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। এই যে এখানে দেখা যাচ্ছে হরেক রকমের সন্দেশ, মিষ্টি। এই যে চুল্লিগুলো দেখতে পাচ্ছেন, এই চুলাগুলোতে আসলে কাঁচাগোল্লা তৈরি করা হয়।
এই চুলাগুলোতে কাঁচাগোল্লা বানানো হয় না?
দর্শক, চলুন এখন একটু আমরা একটু কাঁচাগোল্লা খেয়ে দেখি। কাঁচাগোল্লার স্বাদটা নিতেই হয়। ওয়াও, চমৎকার নাটোরের কাঁচাগোল্লা।